নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আবার চলে আসি আমাকে অজয় নদীতে। আর আজকে আসি একটু সন্ধ্যার আগে আগে, মানে সূর্যটা এই সবে লাল হয়েছে, সূর্যটা ডুববে। আর এই টাইম আসার কারণ কি, আজকে নদীতে চেলা মাছ পাওয়া যায় এই সাইজের, মানে সলিড সাইজের চেলা মাছ। মানে এখনও পর্যন্ত ওই চেলা মাছটা ধরি নাই, আজকে ধরতে আসি। আর এই টাইমটা আসলে পরে আর কি মাছটা খুব ভালো পাওয়া যায়, যদি কপালে থাকে আর কি। কারণ নদীর মাছ তো আলাদা ব্যাপার, কোন সময় কোথায় চলে যায় বলা খুব মুশকিল।
হুম
তো আজকে আমার সাথে আছে লেবু, আর এই টাইম আসি নদীতে এখন। আর এদিকে সূর্য এই যে সবে ডুবতেছে, আর জলের উপরে যে লাল আভাটা পড়তেছে, মানে অসাধারণ লাগতেছে। তার সাথে এই যে নদীর যে পরিবেশ, মানে মন খুশি হয়ে যাচ্ছে এতে। তো এই যে আমাকে নৌকা, কিন্তু এবার নৌকা নিয়ে যাব মাছ ধরতে। কি নৌকার জল ফেলা হচ্ছে নাকি?
আর বলিস না, নৌকায় নদীর জল খালি আপ ডাউন করে, নৌকার জল আপ ডাউন করে, কোথাও যেন ফুটে আসে এটা, ওই জন্য জল ঢুকে যাচ্ছে। ফুটেটা এখন দেখতে হবে তো কোথায় হয়েছে, তো সেজন্য জল ফেলা নিচ্ছি।
লেবু ঠিক আছে তো?
হ্যাঁ চালু হয়ে গেছে।
জাল কি চালু হয়ে গেল নাকি আমাকে?
আর আস্তে আস্তে নিতে হয়, মাছের ভয় পাইলেও ভয় পাওয়াইলে হবে না।
নৌকা কি ঠিকঠাক পাচ্ছে?
হ্যাঁ একদম, মানে হাল না ধরলে নৌকা কিন্তু চলে না, হাল ধরতে হয়, এটাই হচ্ছে মেন কথা।
হ্যাঁ, তো জালে যে ছাড়া হচ্ছে। ছোট মাছ ধরার একটা মজাই আলাদা, মানে ছোট ছোট চেলা মাছগুলো যখন উঠবে তখন কিন্তু খুব ভালো লাগবে। আর এই চেলা মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না, মানে আমাকে এদিকে ছয়শো সাতশো টাকা কেজি, মানে বাইরে কি দাম আমি জানি না, মাছটা উঠুক তারপরে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা এখনো কিন্তু জালটা ঠিকঠাক মতো টানতে পারেনি, তাতে কিন্তু মাছে মানে জাল টান দিচ্ছে, মানে খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে এরকমভাবে মাছ ধরতে আসছি আজকে, ছোট মাছ অনেকদিন ধরা হয় না। তো মাছটা যদি পাই ঠিকঠাক মতো, আর যখন জালে কেন উঠাবো তখন যে কি ভালো লাগবে সেই জিনিসটা তো দেখাই যাইব।
এ একসাথে দুটো মনে হচ্ছে।
কি মাছ রে লেবু?
তোল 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 তোল, শিগগিরই তোল।
কি মাছ?
দুটো মনে হচ্ছে, একটা আয়ের তো দেখা যাচ্ছে, একটা আয়ের মাছ, আর একটা কি পোনা মোনা হবে।
হুম
এই শালা,
পুরান জালে লাগছে নাকি?
হুম
হ্যাঁ পাঁচ সাতশো হবে নাকি?
ও
আরেকটা কই?
হুম
দুটো দেখলাম, আরেকটা কই?
হুম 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 হুম
এই তো এই তো এই তো। ও বেশি বড় না এটা,
বালি ঘষা,
হুম
বালি বাসা
বালি ঘষা এই বছর খুব হয়েছে রে ভাই।
সাইজ তো বেকার সাইজ।
হুম হুম
ছাড়ো ছাড়ো।
আর আড্ডা কই?
হুম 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 হুম
আরেকটা এই যে যে ছাড়াচ্ছে,
যে জালে মাছ লাগে না সেই জালেও মাছ লাগছে,
সাত আটশো নাকি?
হুম
হুম, রাখো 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 রাখো, পালা যাবে না।
দোস্ত দেখ, এই কয়টা দেখ একসাথে পাঁচটা মাছ।
লাগছে না?
ওই দেখ যাকে চলে, ওই দেখ আর একটা, দুইটা একসাথে।
যাকে চলে না।
ওই দেখ মাছ বন্ধুরে,
ও ভালোই লাগছে বন্ধু।
মাছ ভালো মানে
হ্যাঁ
ও একদম ছাক্কা মাছ ভাই, মাছের চারশো পাঁচশো টাকা কেজি দেখতে হবে না,
এই মাছ পাঁচশো টাকার নিচে এই মাছ পাওয়া যাবে না।
আর যা টেস্ট ও নাকি।
এই মাছ দেখে মন ভালো না হয়ে পারে ক বন্ধু?
হুম,
এই যে খালি মাছই তো দেখা যায়, ওই
সুন্দর মাছ রে ভাই, ছাকা মাছ একদম,
ফাঁকা মাছ খালি। এই দেখ মজা তো দেখ, এই যে এই দেখ সলিড, মানে কোনো কথা নাই, খালি হচ্ছে গাড়ির বাচ্চা আর হচ্ছে চেলার বাচ্চা।
একদম সলিড না ভাই? এখন তো গোটা জাল বাকি, তোল তোল তোল।
এই দা ভাই, এই জায়গায় দেখ।
মাছ দেখ খালি, মাছ দেখ,
হুম, সন্ধ্যাবেলা আজকে একদম সাকসেস মিশন।
শাক মিশে ওই দিকে সামনে।
এই দেখ ভাই,
আরে করে কই পড়ছে, কই কই
খালি মাছ নাকি,
মাছ মানে খালি মাছ
মজা যা লাগতেছে রে। ও হো হো, কামাল হো গয়া রে ভাই ইধার।
ওরে রে কামাল মানে দেখ ও খালি ভাই রে ভাই, দেখ খালি দেখ একবার তুই দাগ মানে সব ধরে লাগছে।
ঝাঁক লাগছে। হ্যাঁ
ও জাল গোটা জালে একরকম মাছ দোস্ত,
নেবো
তাহলে ভাই যদি না আসতাম তাহলে কি এই মজাটা পাতি?
না ভাই রে ভাই, কেমন লাগতেছে খালি দেখ।
ও হো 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 হো,
খালি দেখ।
আরে দেখ ভাই সামনে। হ্যাঁ ভাই, জাল তো মানে ছাড়াইতে কষ্ট হয়ে যাবে।
দেড় ঘন্টা লাগবে, দেড় ঘন্টা লাগবে সারাতে।
দেখ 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 খালি,
মাছ হয়ে গেছে হ্যাঁ।
এই দেখ। হ্যাঁ দে এইখানে খালি দে।
এনে এক কেজি ধরে উঠে ফেলেছি এই পর্যন্ত।
ও হো হো, তাহলে তো দুই গার্ডেন গার্ডেন হয়ে গেছে রে।
হ্যাঁ
গার্ডেন গার্ডেন মানে পুরো বাগিচা হো গয়া, বাগিচা।
সন্ধ্যাবেলায় মাছ ধরাতে এটাই মজা। হ্যাঁ
মাছ না পেলে কেমন হবে?
দোস্ত রে, হ্যাঁ এইবার মাছ দেখ, কিন্তু এইবার বা জাল ধরে রাখতে পারছি না এমন অবস্থা, এত মাছ লাগা লাগছে
প্রথমবার তো মাছ হলো না, আর এইবার দেখ খালি পাড়া থেকে কিন্তু বোঝা যায় না বেশি মাছ লাগছে।
না,
ঘুঙুর কথা হয়ে গেছে নাকি?
একদম ঘুমোর কথা হয়েছে। সেই এক বছর এরকম পুঁটি মাছ ধরছিলাম, জাল তুলতে পারি নাই।
এই দেখ কিরকম খল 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 করতেছে। হ্যাঁ হ্যাঁ,
এই বছর এই যে সেই কথা মনে পড়ে গেল, আর খালি চেলা মাছ।
চেলা মাছ তো দরকার রে দোস্ত, চেলা মাছ ধরতে আইছি।
হ্যাঁ
কত সুন্দর লাগতেছে মাছগুলা।
একদম রূপোর মতন চকচক চকচক চক করতে। হ্যাঁ আমাকে ধারে কাছে চলে আইছি।
প্রায় শেষ নাকি?
শেষ শেষ শেষ, খেলা খতম,
আস্তে আস্তে এবার উঠে দেখা
খেলা খতম, পিকচার শুরু। এই যে দেখো বন্ধুরা, এই যে দোস্ত দেখো।
ভাই রে, মাছ আর মাছ রে সঞ্জিত,
হ্যাঁ দোস্ত, তিন মোটামুটি আড়াই থেকে তিন কেজি হয়েই যাবে। আর হ্যাঁ সাইজ দেখ একটা কত বড় সাইজ, তাহলে এগুলো হবে না কিসের জন্য?
তাই না? ওরে ভাই সেরা মাছ, সেরা সেরা সেরা। তো বন্ধুরা এই দেখো আমার কামাল, লেবুরাতের কামাল। এত মাছ পড়ছে মানে কি কম, জীবনে প্রথমবার নদীতে এসে এত সুন্দর চেলা মাছ দেখলাম। ও লেবু ভাই আজকে কামাল করেছে তুই, যা মাছ মানে দশ সন্ধ্যারি মাছ। আর এই চেলা মাছ মানে এরকম ভাবে কোনোদিন লাগতে দেখিনি আমি একদম ভাই।
জীবন ধন্য।
কি কম রে বাপরে বাপ, কোনো ফাঁস মনে হচ্ছে বাকি না।
তিন থেকে সাড়ে তিন কেজি মাছ পাইছি লাগছে, তিন থেকে সাড়ে তিন।
আর যা মাছের যা সাইজ মানে কি কম, সেই দশ সন্ধ্যার জিনিস। এই সমস্ত জিনিস সবসময় পয়সা দিয়েও পাওয়া যায় না।
আরে পাওয়া যায় না, খালি সাদা সাদা দেখা যায়, জাল উল্টে মাছ দেখা যায় খালি।
জাল ভরে গেছে, কয়দিন লাগবে না ঠিক নাই ছাড়াইতে কয় ঘন্টা।
এই মাছ দিয়ে যদি ভাত খাওয়া যায় তাহলে
ওরে বাবা রে ভাই রে ভাই, কোষ না, এখন দিবে জল জল আসতেছে।
কেউ দেড়শো গ্রাম চাল খেলে সে দুশো গ্রাম চালের ভাত খাবে।
একদম
গরম ভাতে আর এই একখান করে লঙ্কার মতন কামড় দিয়ে কর্ম করে খাওয়া,
মচমচা ভাত ভাজতে হবে, মচমচা করে
আর চালাইতে হবে রুটার ফাল চালাইতে হবে, রুটার ফাল,
ছাড়াই যা মাছ পড়ছে বন্ধু ছাড়াই এবার
মোচারে
নাহলে পারবো না দুজনে আমরা।
পারা যাবে না। হ্যাঁ মাছের সাইজটা তাহলে
সাইজ আর কি দেখাবো, এই যে সাইজ বুঝতে পারতেছো?
সাইজ দশ সন্ধ্যার সাইজ।
এই যে আমার নখের উপরে, এর বড়, এর থেকে বড় বড় নখের বড় আছে আবার, এই যে বুঝতে পারতেছো?
এই এই এসে চেলা মাছ। হ্যাঁ
হ্যাঁ
এ কেউ যদি কয়
এর থেকে খুব একটা বড় হয় না কিন্তু চেলা মাছ, তাই না?
বড় হয়,
না, এর থেকে হয় মোটামুটি
বড় হয়, কিন্তু এই সাইজটাই বেশি।
বেশি আর কি ধরা পড়ে।
কিরে বন্ধু, মাছ ছাড়াতে কেমন লাগা হচ্ছে?
আর
আর কইস না রে দুঃখের কথা, এক ঘন্টা হয়ে গেছে।
কত কেন হয়েছে দা?
তো এক ঘন্টার ভিতরে মোটামুটি এখানে দুই কেজির মতন ছাড়াইছি, এই যে দুই কেজির মতন ছাড়াইছি। এখনো কিন্তু ছাড়ানোর শেষ হয় নাই, আরো কিন্তু এই যে রয়েছে, এই যে জালে দাও এখন আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টার মতো লাগবে এখনো।
তার মানে কি করেছিলাম, তাহলে কি করলাম যে তিনজন মিলে ছাড়ালাম, এই দেড় ঘন্টা লাগবেই, এক ঘন্টা হয়ে গেছে, এখন আধা ঘন্টা লাগবে।
তবু তো তিনজন মিলে ছাড়ালাম,
তাই চলো ছাড়াইতে থাকি।
কিন্তু খাইতে মজা যায় এখন কষ্ট করে ছাড়ালেও, প্রত্যেকদিন পাওয়া যায় না আবার।
ও বাবা, কতদিন পাওয়া পাওয়া যাবে না, আজকে খালি চড়ে বেড়ায় তো ওই মাছ, আজকে এই দুয়ায় কালকে ওই দুয়ায় ঘুরে বেড়ায়, আজকে আমাকে বাগে পড়ে গেছে।
বন্ধু এইবারে দেখ কত সুন্দর লাগতেছে, যদি আগের বার দেখাইতে পারতাম তাহলে তো।
এই দেখ রে দেখ, তাহলে তো কাম হয়ে যেত রে।
দেখো খালি কিরম লাগছে,
কেমন মানে, এই যে মাছ, খালি মাছ, এই যে তার সাথে আবার বাটা মাছ লাগিয়ে গেছে একখান।
বাটা মাছ লাগছে
হুম,
দেখ খালি।
চক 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 করতেছে,
ওই দে ওই দে ওই দে এসে লাগলো আবার।
লাগিয়ে গেছে না?
হ্যাঁ চলে গেল চলে গেল।
এই চলে গেল।
দেখ লেবু,
বাবা রে বাবা, খালি মাছ আর মাছ,
ও ভাই এখান থেকে কি পরিমাণে লাগছে রে, সব ছোট ছোট বাচ্চা,
ছোট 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 ছোট, হ্যাঁ এগুলো সব বাটা মাছ।
সব বাটা মাছ না এগুলা?
দেখ দেখ,
লেবু আজকে কিন্তু ভাই মাছ ধরতে এসে সেরা মজা হলো নাকি?
এই দুইখান টান দিছি, দুই টানে নাইনে করে আড়াই কেজি তো ব্যাগে থুয়েছি, আর এখানে ধরে এক দেড় কেজি তো হবেই, দেড় কেজি এখানে আছে, তাহলে কত হইলো বুঝে নাও এবার, কিছু কর নাই। মাছ দেহ এই মাছের কোনো ভেজাল নাই।
এই টানে যদি এতগুলো দেখান যায় তাহলে আগের টানটা ভালো করে দেখাইতে পারলে কিরকম হইতো?
হ্যাঁ হ্যাঁ, কিরকম হয়তো ওর বেশি জল তো তাই ওটা দেখাতে পারলাম না, আর এটা হচ্ছে কম জল পারে নিয়ে আইছি, এটা দেখানো গেছে।
হ্যাঁ, ওই নিয়ে মাছও কম।
হ্যাঁ।
কি মা বাড়ি কি ফুলের টব লাগাইছো নাকি?
হ্যাঁ বাবা, ফুলের টব লয়ে তুমি মাছ পাইছো কতগুলো তাই বলো, আমি চালন নিয়ে চলে আসছি আজকে।
আসো কইলাম না, ফোন করছিলাম মাছ পাইছি, দেখো
আমি তো জানি তুমি মাছ ধরতে গেছো, চালন টালন সব নিয়ে চলে আসি।
বৌদি দেখো খালি কি মাছ আনছি।
কি মাছ আনলা? এই তো কটা শো মাছ মতো দেখি উপরে।
বসো তো, বসো,
করে নোয়াদা বাড়ি আসলে নাকি?
আরে ভাই বলিস না ভাই, বাড়িতে চলে এসেছি, শুয়েও পড়ছিলাম তো ভাই, মাছ ধরে নিয়ে এসে দেখতে আসলাম কাঁপতে কাঁপতে কি মাছ পাইছে।
জাল বার করো, জাল বার করো,
দেখ
সোয়েটার পরে আসো, যা শীত পড়ছে।
আজকে খালি মাছ, এই মাছ টাকা দিয়েও কিনতে পারা যাবে না।
ওরে বাপরে, লোককে তুমি একবার দেখো
বাপ রে বাপ,
ও ভাই রে ভাই,
শুধু, দশ সন্ধ্যানি মাছ একেবারে।
ভালো আগে তারপরে দেখি।
মাছ তো
এই মাছ তো বাবা পয়সা দিয়েও কিনা পাওয়া যাবে না নাকি?
খেল মাছ। এ মাছ, এ মাছ তো সব খেল মাছ।
রে ভাই রে ভাই, কি মাছ রে,
দুই একটা মাছ না,
দারুণ মাছ, দারুণ মাছ।
দারুণ মাছ গো।
দেখো লক্ষ্মী, ধরো চালন ধরো।
পয়সা দিয়ে পাওয়া যাবে এই মাছ?
না না,
না বাবা, পয়সা দিয়ে মাছ পাওয়া যাবে না।
না গো।
কি আর যেন তেন মাছ, এটা হচ্ছে নদীর চেলা মাছ, যারে কয় বাংলা কথা ছো মাছ, আমরা কই ছো মাছ।
ভালোই হয়েছে। ছো মাছ বলে
হ্যাঁ,
হ্যাঁ,
তাই?
এত সুন্দর চেলা মাছ, আর এক সাইজের।
ও সত্যি ভাই, এই মাছের কোনো
সত্যি বাবা, দেখো তুমি একবার,
অতুলনীয়, অতুলনীয়।
জবাব নেই।
তুমি ধরে নিয়েছো, তোমার আর কি দেখাবো।
হ্যাঁ
এই মাছ যেখানে সেখানে পাওয়া যায় না, আর এই মাছ এত টেস্ট, মানে ধারণার বাইরে এই মাছটা।
যে না খাবে সে বুঝবে না বলো।
না,
না,
এই মাছের কোনো কথা হবে না, নাই কাকা?
না বাবা,
কাকা তো খায় নাই মনে হয়
এটা হচ্ছে অরিজিনাল চেলা মাছ। এই যে লম্বা লম্বা হবে, এগুলো হচ্ছে অরিজিনাল চেলা। আগে এই মাছটা প্রচুর পাওয়া যেত,
তাই না?
হুম হুম,
এখন কিন্তু অত মাছ দেখা যায় না, কিন্তু আজকে এই মাছটা সব কটাই চেলা মাছ, আর অন্য কোনো মাছ নাই।
চেলা মাছ
না,
আছে দুই একটা বাসা মাছের বাচ্চা আছে।
একই সাইজের মাছ।
হ্যাঁ
এই যে একটা
হুম
আছে দুই একটা দিয়ে দেখা নাই,
মা, কালকে সকালবেলায়
বাবা।
কিন্তু একসঙ্গে
মাছ দিয়ে দুই তিন রকমের রান্না হবে, বুঝলা?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
সলিড মাছ ভাই। তো কাঁপতে কাঁপতে ঘুম থেকে উঠে আসলাম মাছ কটা দেখতে, তো মাছ দেখে ভাই মন ভরে গেছে। কালকে হবে খাওয়া দাওয়া। মাছটা ভাই খুব ভালো ভাই, চরম মাছ ভাই, এই মাছের কোনো জবাব নাই।
সকাল হোক দেখি কি রান্না করি।
সকাল হোক, তার দেখা যাক কি কিরান দেওয়া হয় নাকি
হ্যাঁ
<laughs>
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম
মাছ মাছই আছে আজকে।
মাছ তো মাছই আছে
একদম একদম। এই মাছ ভাই যেখানে সেখানে পয়সা কিনতে পাওয়া যাবে না।
না, পয়সায় মাছ সবসময় কিনতে পারবেন না।
আর জালে যখন উঠছে না দাদা, পুরো ঘুঙুর কাতা হয়ে গেছে।
তাই
হুম, সলিড মাছ ভাই, এই মাছের যেখানে সেখানে পাওয়া যাবে না।
হুম
রূপোর মতন চকচক করতেছে একেবারে, লাইট কাছে আনছে তো
হুম,
খালি একটু জল দাও, দেখে না আরো কেরম চকচক করবে।
আরো চকচক করবে বলো।
এটা খালি নোংরা ফোংরা আছে বলে পরিষ্কার নাই, বালি ফালি লাগে রয়েছে, ওই জন্য
বেশ,
খানিক জল দিয়ে ধুই দেখা বাবা,
যাও যাও যাও, ধুয়ে রাখো, ধুয়ে রাখো।
মা, আজকাল মাছ ফাছ কুটতে হবে না,
শীতের মাছ নষ্ট হবে না।
না
কালকে সকালবেলায় কুটে ফুটে একদম রান্না বান্না করো, বুঝলা?
সকাল সকালই করবো।
হ্যাঁ
তার কারণ চেলা মাছ তো যত
এখন শীতে মাছ নষ্ট হয় না।
বেশ, আমি জালটা একটু রাখি না।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি খাইতে পারো তত স্বাদটা পাইবে, আর যত লেট হবে বেলা হবে তত স্বাদটা কিন্তু কমে যাবে।
না না সকালবেলা উঠে এই মাছ হবে।
হ্যাঁ ভাই মাছ ধরে আছে, মাছটা দিয়ে বিরাট খুশি, আনন্দে আত্মহারা।
হ্যাঁ
সকালবেলায় খাওয়া হবে জমাইয়া, তখন কাপা কাপি করে লাভ নাই, সোজা দাঁড়িয়ে শুয়ে পড়ি তাই।
একদম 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 তা।
চলো ভাই।
হুম।